আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of ChemFire book. আজকে আমি আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে BSTI এর আমাদের 2025 সালে যে সার্কুলারটা আছে সেই 2025 সালের সার্কুলারে 2 নম্বর পোস্ট পরীক্ষক ফুড ও ব্যাকটেরিওলজি, এখানে 9টা পোস্টের বিপরীতে এরা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা নিয়েছিল গত 14 তারিখে, 14/3/2025। এর রিটেন পরীক্ষা হচ্ছে 21/3/2025। তার মানে আমরা রিটেনের জন্য কিভাবে প্রিপারেশন নিব বা পরীক্ষা পদ্ধতি কিরকম হতে পারে এটা একটা আমরা সাধারণ আইডিয়া নিয়ে যেতে পারি। যেহেতু পূর্বের বছরগুলোতে BSTI এর পরীক্ষা বুয়েট গ্রহণ করত, কিন্তু এবছরের জন্য BSTI এর পরীক্ষা আইবিএ গ্রহণ করা শুরু করছে, সেহেতু পরীক্ষার প্রশ্ন প্যাটার্নের মধ্যে বিশাল বড় চেঞ্জ আসছে। তাহলে এই চেঞ্জটা যে আসছে, এই চেঞ্জটা কিভাবে আসছে আমরা একটু দেখে নিতে পারি। জাস্ট এটা হচ্ছে একটা অনুমান নির্ভর, আপনারা ধরে নিতে পারেন। তবে প্রশ্ন প্যাটার্নটা আমরা কিছুদিন আগে বিসিআইসি উপসহকারী রসায়নবিদ পোস্টের পরীক্ষা থেকে একটা আইডিয়া নিতে পারি যে পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা এরকম হতে পারে। জাস্ট হচ্ছে অনুমান নির্ভর, বিষয়টা এমন না যে এটা সম্পূর্ণ 100% সঠিক হবে। তাহলে আমরা যেটা দেখতে পারতেছি যে এসে পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা হওয়ার পসিবিলিটি কেমন। প্রশ্ন প্যাটার্নটা হওয়ার পসিবিলিটি হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং হচ্ছে জিকে থাকবে, সাথে হচ্ছে ডিপার্টমেন্টাল পার্ট থাকবে। তাহলে এনারা দেখা গেছে আইবিএ যেহেতু পরীক্ষা নিচ্ছে, এনাদের কিন্তু নিজস্ব কোনো কেমিস্ট বা হচ্ছে ডিপার্টমেন্টাল কোনো হচ্ছে টিচার এনাদের থাকে না। তখন এরা কি করে, বাইরের অন্য ডিপার্টমেন্ট থেকে ডিপার্টমেন্টাল যে টিচারগুলো থাকে এনাদেরকে হায়ার করে নিয়ে এসে প্রশ্ন প্যাটার্নটা বা প্রশ্নটা তৈরি করে। এখন এক্ষেত্রে আমরা কোন জিনিসটা দেখতেছি, এনারা বাংলা, ইংরেজি, গণিত এটা বেশি করে দিচ্ছে, মানে নন ডিপার্টমেন্টাল যে পার্টটা আছে নন ডিপার্টমেন্টাল পার্টটা লিখিতের মধ্যে দিচ্ছে এবং হচ্ছে ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে তো অবশ্যই লিখিতই থাকতেছে। প্লাস আমরা কিন্তু যারা পরীক্ষা দিয়ে পাশ করছে তারা কিন্তু একবার নন ডিপার্টমেন্টাল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এই আমাদের রিটেন পরীক্ষাটা দিচ্ছে। তাহলে আপনারা একটা জিনিস দেখবেন যে প্রশ্ন প্যাটার্ন কিরকম হতে পারে। প্রশ্ন প্যাটার্ন বাংলা, ইংরেজি, গণিত এবং হচ্ছে সাধারণ জ্ঞান বা জিকে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এগুলা কি ধরনের প্রশ্ন হতে পারে। বাংলার জন্য আপনার অবশ্যই অবশ্যই পড়তে হবে অনুবাদ। বাংলা থাকবে 10 অথবা 15 থাকতে পারে, 10ও থাকতে পারে, 15ও থাকতে পারে। তবে যেহেতু BSTI এর পরীক্ষাটা নবম গ্রেডের জন্য, সেহেতু 10 থাকার সম্ভাবনা বেশি। এনারা ডিপার্টমেন্টাল পার্টে একটু জোর দিবে, কারণ হচ্ছে গত বিসিআইসি পরীক্ষা ডিপার্টমেন্টাল পার্টের জন্য কিন্তু মাত্র 20 মার্ক ছিল, কিন্তু এবার ডিপার্টমেন্টাল পার্টে হচ্ছে এনাদের একটু বেশি রাখবে। এটা হচ্ছে যেহেতু 9 গ্রেডের পরীক্ষা এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টাল পরীক্ষা, এরকম হওয়াটা পসিবিলিটি বেশি যে 30 মার্ক। এগুলাতে থাকলো 4 10 4টাতে 4 10 40, ডিপার্টমেন্টাল থাকলো 30, তাহলে হচ্ছে কত 70, আর ভাইভাতে থাকলো দেখা গেল হচ্ছে 30, এই টোটাল 100 ব্যাস। তাহলে আমরা এখন যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং হচ্ছে সাধারণ জ্ঞান। বাংলার জন্য আমাদের কি কি পড়তে হবে? বাংলার জন্য আপনারা অবশ্যই অবশ্যই সেম সবগুলোর ক্ষেত্রে যা অনুবাদ পড়বেন, সারাংশ পড়বেন, সারমর্ম পড়বেন, আবেদনপত্র লেখা পড়বেন। তার মানে বাংলা ফোকাস রাইটিং এর জন্য আইবিএ যে টাইপের কোশ্চেন করে আপনাদের সেভাবে প্রিপারেশনটা নিতে হবে, নাম্বার 1। নাম্বার 2, ইংরেজির জন্য আপনারা কি পড়বেন? ইংরেজির জন্য সেম, ইংরেজি টু বাংলা অনুবাদ পড়তে হবে, ইংরেজি টু বাংলা অনুবাদ অথবা কোনো এসে পড়তে হবে, কোনো প্যারাগ্রাফ, কিংবা দেখা গেল যে হচ্ছে একটা শর্ট স্টোরি দেওয়া আছে, শর্ট স্টোরি অর্ধেক পার্ট দেওয়া আছে, বাকি অর্ধেক পার্ট দেওয়া নেই, তার মানে কি শর্ট স্টোরি আমরা বলতে পারি, বাকি শর্ট স্টোরি ফিল আপ করতে হবে, শর্ট স্টোরি। তার মানে আমাদের বাংলা গেল, ইংরেজি গেল। গণিতের জন্য কি কি পড়বেন? গণিতের জন্য আপনাদের পড়া উচিত, হচ্ছে গণিতের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো অবশ্যই অবশ্যই আপনার ইন্টারমিডিয়েট বেস যে পড়াশোনাগুলো আছে ইন্টারমিডিয়েটের সূত্র পড়লেই কিন্তু অনেকটা কভার হয়ে যায়। তাহলে গণিতের জন্য আপনারা কি কি পড়বেন? গণিতের জন্য আপনারা চেষ্টা করবেন চৌবাচ্চার অঙ্কগুলো, চৌবাচ্চা, কাজ, তারপর হচ্ছে শ্রমিক, মানে এনারা চেষ্টা করে ম্যাথটা একটু সহজ করে দেওয়ার জন্য। এখন চলে আসলাম আমরা জিকে, সাধারণ জ্ঞানে কি টাইপের কোশ্চেন হয়। সাধারণ জ্ঞানে সবসময়ের জন্য এরা হচ্ছে 1 নাম্বার করে কোশ্চেন করবে, 10টা কোশ্চেন দেওয়া থাকবে, 10 মার্ক, 10 মার্কের জন্য 10টা কোশ্চেন, প্রতিটা কোশ্চেনের জন্য 1 মার্ক থাকে, 1 মার্ক করে থাকে। হচ্ছে ছোট ছোট কোশ্চেন থাকে, সেই ছোট ছোট কোশ্চেনগুলো এক কথায় অ্যান্সার দিতে হয়। যেমন গত বছর পরীক্ষা, গত বিসিআইসি পরীক্ষা আসছিল যে সমুদ্রের ঢেউকে বা হচ্ছে বঙ্গোপসাগরের ঢেউকে কি বলা হয়, তারপর হচ্ছে বিমস্টেকের সদর দপ্তর কোথায়, এই টাইপের খুবই কত সালে গীতাঞ্জলি প্রকাশিত হয়, এরকম হচ্ছে ছোট ছোট যে কোশ্চেনগুলো সেরকম কোশ্চেন থাকে। ব্যাস হয়ে গেল আমাদের নন ডিপার্টমেন্টাল পার্ট। চলে আসলাম ডিপার্টমেন্টাল পার্টের জন্য আমরা কি কি করবো। ডিপার্টমেন্টাল পার্টের জন্য আমরা যেহেতু এটা পরীক্ষক ফুড ও ব্যাকটেরিওলজি নবম গ্রেডের জন্য এই পোস্টের জন্য হচ্ছে আমরা প্রিপারেশন নিচ্ছি বা লিখিত পরীক্ষা দিব, সেহেতু এটার জন্য আমাদের সবসময়ের জন্য আপনার মাথায় রাখবেন এটাতে হয় 20 30 থাকতে পারে, নাহলে 40 থাকতে পারে, তবে 30 থাকার সম্ভাবনাটা বেশি, কারণ আইবিএ যেহেতু নন ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে একটু বেশি দিয়ে দিয়েছে, সেহেতু ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে 30 অথবা 40 থাকবে, সর্বোচ্চ 40, এর বেশি থাকার সম্ভাবনা কম। তাহলে আমরা যে জিনিসটা দেখবো ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে আপনি যদি ভালোভাবে পরীক্ষা মানে চাকরি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ডিপার্টমেন্টাল পার্ট এবং নন ডিপার্টমেন্টাল পার্ট দুইটাই ভালো করতে হবে, কারণ আপনার ফোকাস রাইটিং স্কিল কেমন এবং হচ্ছে আপনার ডিপার্টমেন্টাল পার্টে কেমন, দুইটা মিলেই কিন্তু আপনার রেজাল্ট হবে, মানে হচ্ছে আপনার মেরিট লিস্ট হবে। এখন আমরা চলে আসলাম ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে কি আছে। ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই কেমিস্ট্রি পড়বেন। কেমিস্ট্রির জন্য আপনারা CHEMFIRE বইটা দেখতে পারেন, কেমিস্ট্রির জন্য CHEMFIRE বই দেখতে পারেন। যারা CHEMFIRE বই নেন নাই এই কম সময়ের মধ্যে, তাদের আমি CHEMFIRE বই বলবো যে আপনারা নিয়ে রাখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে কেমিস্ট্রি, এটা CHEMFIRE বইটা শুধু BSTI এর জন্য না, যতগুলো কেমিস্ট্রি চাকরি পরীক্ষা আছে সবগুলোর জন্য আপনার কাজে লাগবে। নাম্বার 1। নাম্বার 2, আমরা আরেকটা জিনিস দেখবো, সেটি হচ্ছে যে কোন কোন টপিকস থেকে আমাদের পরীক্ষায় বেশি আসার সম্ভাবনা থাকতে পারে। সেটা হচ্ছে পিএইচ রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেগুলো, তারপরে মোলারিটি কিন্তু আমি লিখিনি এখানে, মোলারিটিটা দেওয়া উচিত। মোলারিটির যে ম্যাথগুলো আছে, মোলারিটির ম্যাথ ছোট ছোট ম্যাথগুলো, এনারা অনেক বড় কোশ্চেন করে না, আইবিএ ছোট ছোট কোশ্চেন করে, অনেকটা ইন্টারমিডিয়েটের বেসের মধ্যেই আপনারা কোশ্চেনগুলো পাবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ইন্টারমিডিয়েটের বইয়ে কিন্তু সবগুলো ইংরেজি ভার্সনে আছে এবং আপনি হযবরল অনেকগুলো পড়া একসাথে পাবেন, কিন্তু এই জিনিসটাকে গোছানোর জন্য, গুছিয়ে পড়ার জন্য আপনারা একটা কি প্রপার গাইডলাইন এবং কি কি প্রশ্ন আসতেছে, কি ধরনের প্রশ্ন আসতেছে, এগুলোর জন্য অবশ্যই অবশ্যই আপনারা CHEMFIRE বইটা দেখতে পারেন। এই আরেকটা জিনিস আমরা দেখতেছি, এর মধ্যে ডিপার্টমেন্টাল পার্টের মধ্যে ফুড এবং ব্যাকটেরিয়া রিলেটেড যে প্রশ্নগুলো আছে, অবশ্যই অবশ্যই ফুড এবং ব্যাকটেরিয়া রিলেটেড যে কোশ্চেনগুলো আমাদের একই সাথে ফুড মানে হচ্ছে কেমিস্ট্রি এবং বায়োলজির সাথে রিলেটেড, সেই ধরনের প্রশ্নগুলো আপনারা নেবেন। এই ধরনের প্রশ্ন কি ধরনের থাকতে পারে আমি আপনাদের বলে দিচ্ছি। যেমন দেখা গেল ব্যাকটেরিয়া গ্রো করতেছে, রেড ওয়াটার একটা মাধ্যম দেওয়া হলো, অ্যাকুয়া কালচার দেওয়া হলো, সেই কালচারের মধ্যে ব্যাকটেরিয়া গ্রো করতেছে, একদিনে যদি হচ্ছে দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে হচ্ছে এর সম্পূর্ণরূপে গ্রো করতে বা হচ্ছে 10 মিলিয়ন হতে এর কতদিন সময় লাগতে পারে, এই ধরনের যে ম্যাথগুলো আছে সেগুলা পরীক্ষায় আসতে পারে। আরেকটা ব্যাপার আপনাদের মাথায় রাখতে হবে, অবশ্যই অবশ্যই আপনি সহজ যে জিনিসগুলো সেই জিনিসগুলো কখনোই ভুল করা যাবে না, এবং সেগুলো হচ্ছে pH, K, মোলারিটির math, rate of the order, first order অথবা সেকেন্ড অর্ডার রিঅ্যাকশনগুলো। অর্গানিক কেমিস্ট্রি অবশ্যই অবশ্যই পড়তে হবে। অনেকে মনে করে যে অর্গানিক কেমিস্ট্রি বাদ দিতে হবে, না ভাইয়া, অর্গানিক কেমিস্ট্রি অবশ্যই অবশ্যই আপনাদের পড়তে হবে। অর্গানিক কেমিস্ট্রির জন্য আপনারা বিভিন্ন শনাক্তকরণ বিক্রিয়াগুলো পড়বেন, নামীয় বিক্রিয়াগুলো পড়বেন, অ্যামোনিয়া পড়বেন, অ্যারোমেটিক যৌগগুলো যে আছে, অ্যারোমেটিক কম্পাউন্ডের বিক্রিয়াগুলো যে আছে, যেমন ধরেন আপনারা অ্যারোমেটিক যৌগের কি কি বিক্রিয়া আছে, ইলেকট্রোফিলিক বিক্রিয়া আছে, নিউক্লিওফিলিক বিক্রিয়া আছে, এই বিক্রিয়াগুলো এবং এই বিক্রিয়াগুলোর মেকানিজম সহ আপনাদের পড়তে হবে, তাহলে আপনারা একটা ফুল প্রিপারেশন নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবার বলতেছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা বিভিন্ন কেমিস্ট্রি রিলেটেড যে জবগুলো আছে সেগুলোর বিভিন্ন ইনফরমেশন নিয়ে আপডেট থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।